Activity 13-তে রয়েছে now let's fill in the chart. এখন চলো আমরা চার্টটি পূরণ করি। এখানে অন রয়েছে, এপাশে মেনি রয়েছে। প্রথমটা দেখো করে দেওয়া, গোট মানে ছাগল আর গোটস মানে ছাগলগুলি। এখানে ক্যামেল, তাহলে এখানে হবে camels, donkey, donkeys, book, books, girl, girls, boy, boys, pencil, pencils. আর এপাশে ডগস রয়েছে, এপাশে হবে ডগ। এরপর অ্যাক্টিভিটি 14-তে রয়েছে let's underline the right answer. সঠিক উত্তরকে আন্ডারলাইন করতে হবে। A cow has four legs. দেখো ফোর কথার পরে লেগ হবে না, লেগস হবে, তাহলে এটাকে তোমরা আন্ডারলাইন বা টিক দিয়ে দিতে পারো। A dog has one tail, কারণ অনের পরে টেলস কথাটা আসবে না, অন দিয়ে একটি বোঝাচ্ছে।
I have five fingers in my left hand R there are many fruits in the basket.
এর পরের পাতায় অ্যাক্টিভিটি 15-তে রয়েছে the card are not in order, let's rearrange them to form meaningful sentence. এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, সেগুলোকে আমাদেরকে রিঅ্যারেঞ্জ করে অর্থবোধক বাক্য করতে হবে। তো এটা দেখো, এটা হবে dogs eat bread and meat, এর অর্থ কুকুরেরা রুটি এবং মাংস খায়। এটা হবে tiger eat flesh of animals, মানে বাঘেরা প্রাণীদের মাংস খায়। এটা হবে pets can not get their own food, মানে পোষা প্রাণীরা নিজেদের খাবার সংগ্রহ করতে পারে না। আর এটা হবে animal eat different kinds of food, মানে প্রাণীরা বিভিন্ন রকমের খাবার খায়। আর এটা হবে some animals eat grass and leaves, মানে কোনো কোনো প্রাণীরা ঘাস এবং লতাপাতা খায়। এরপর অ্যাক্টিভিটি 16-তে রয়েছে write 5 sentence about an animal you like the most. তুমি পছন্দ করো এমন একটি প্রাণীর সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। Use the hints mention below. এখানে যে হিন্টসগুলো দিয়ে দিয়েছে সেইগুলোকেই মেনশন করে বাক্যগুলি লিখতে হবে। তো দেখো প্রথমে কি রয়েছে, the name of the animal, মানে প্রাণীটির নাম। তুমি যে প্রাণীটি পছন্দ করো এখানে সেই প্রাণীটির নাম দিয়ে উল্লেখ করে একটি সেন্টেন্স লিখবে। আমি এখানে ক্যাট দিয়েই করছি, তাহলে এটা হবে the name of the animal which I like most is cat.
এরপরে রয়েছে it's food habit, এটির খাদ্যাভ্যাস। তাহলে it eats fish and milk, এটি মাছ এবং দুধ খায়। The sound it's make, মানে এটি কি শব্দ তৈরি করে? It's make sound mew. Name of its babies, এটির বাচ্চাকে আমরা কি বলে ডাকি? The name of its baby is kitten. Your reason for loving it, তোমার এটিকে পছন্দ করার কারণ কি? তাহলে এখানে লিখতে পারো ইট ক্যাচেস মাইস, এটি ইঁদুর ধরে তাই পছন্দ করি।